তোমাদের অনেক অনেক স্বাগত। কাদের কাদের কোথায় কোথায় এই মেঘ হয়েছে, হাওয়া উঠেছে জানি না। বিভৎস রকমের গরম, বিভৎস। আজ গরমটা সব লেভেল ছাড়িয়ে গেছে। এই যে মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। আর যাবো একটু খেতে? চল যাবো, চল যাবো, চল যাবো।
হ্যাঁ
ভাত আছে, সোনার জন্য কিছু করে দেবো, সোয়াবিন আলুর ঝোল করবো। খেতে
হ্যাঁ
যাবে না? হুম, চলো।
হ্যাঁ, তাই ভাবছি, বল বললো না বললো না আমরা। হ্যাঁ,
হুম, বৌদি বললো যে মনে হয় মা বলতে দেখি
এই দেখো এখানে কেমন ঝড় হচ্ছে। ব্যাক ক্যামেরা করতে হবে তাহলে।
কাকে কাকে কে দেখাচ্ছে?
কাকে দেখ,
এই দিদিকে
কে ওটা?
ওই দিদিটা আমাদের বাড়ি এসেছিল।
এই দেখো এখানে কেমন ঝড় হচ্ছে। আমাদের এখানে তো রেকর্ড ব্রেক করে দিয়েছে, রেকর্ড। হ্যাঁ আমাদের এখানে রেকর্ড ব্রেক করে।
তোর বেটা কঠিন মানুষ রে, ফোনটা লেসে বলছে দাও আমি দেখি আসি রেমাল ঝড় হচ্ছে।
মেঘটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
হ্যাঁ সত্যি।
এটা আমার মাসি ইউটিউবার, এরা দেখলে ইউটিউবার।
আবার কবে আসবে আমাদের বাড়ি?
না রে, আর আসতে হবে না তোকে, বাচ্চা মেয়ে হাঁটি ফাটি যাবি।
হ্যাঁ আবার এসো, আবার এসো।
হারিয়ে গেলে খুঁজে নিয়ে আসবো গো, চিন্তা করছি।
হারিয়ে হারিয়ে যেত এই ভাঙা হাতে স্টেশনে চলে গেছিল, আর হারিয়ে যাবে?
ঠিক।
ভাঙা হাতে স্টেশন চলে দৌড়িয়ে দৌড়িয়ে চলে গেল ভিড়ের মধ্যে।
কি বলছিস বল, ভালো করে বল।
এই ভাঙা হাতে স্টেশনে চলে গেছে আর বলছো হারিয়ে যাবে?
আহ কি শান্তির হাওয়া।
এটা আমার মাসি ইউটিউবার দেখলে,
একটু ছাদে যাবো
এই যে।
ছাদে
বাবা গো, মেঘটা এক টোপা করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
বৃষ্টি
মেঘটা দেখো, যেমন ব্যবসা করো মেঘটার আকৃতিটাও তেমন সুন্দর লাগছে।
মা মনে হচ্ছে ক্রিকেট ক্রিকেট করতে পারে।
একটু যাই, ছাদে একটা রিলস বানিয়ে চলে আসি। চলো চলো ছাদে যাই। আহ বৃষ্টি একটু পড়ছে। এই যে তারা ব্যাক ক্যামেরা করে।
মেঘটা প্রচন্ড ডাকছে, বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো এই দিকটা পরিষ্কার আর দিকটা অন্ধকার। কোথায় কোথায় হচ্ছে বলো? এটা আমাদের বহরমপুর, মুর্শিদাবাদে, বহরমপুরে হচ্ছে। চলে এলো বৃষ্টি, কি অবস্থা লাগছে, যা সবাই আয় আয় করে ডাকছে। এটা খোলা থাকুক, খোলা থাকলে বৃষ্টি হয়। ফ্যানটা চালিয়েছিস কেন ঘরে? হ্যালো হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও। কিচ্ছু হবে না, সত্যি মনে হচ্ছে কিচ্ছু হবে না, সরো একটু পর, কিচ্ছু হবে না আমার তাই মনে হচ্ছে।
কেন?
বা সরে যাবো, আমাকে বসতে দে।
না না, অনেক কিছু হবে মনে হচ্ছে।
কই কিছু হবে বলে মনে হচ্ছে না। আলো আছে, আলো আছে দেখ।
ভালো কই একটা ঝড়ের আগা আগে আসে শান্তি।
কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
বাবা তোমার কপাল উপর ছুটে ফেলবি না।
সবাই আমার সাপোর্ট করো, সবাই আমার সাপোর্ট করো।
এই ছোট্ট উপরে ছোট এই দেখা
এত হাওয়াটা দিচ্ছে, এটাই মানুষ বাঁচলো।
বাবা করবে, বাবা করবে, আমি করতে
বিভৎস গরম আর ভ্যাপসা গরম, মানুষকে মেরে ফেলছিল আজকে গরমে। দরদর করে ঘাম, সেটা সবাই জানো, শুধুমাত্র আমাদের নয়, প্রত্যেকটা মানুষের কষ্ট হচ্ছে। আয় বৃষ্টিটা দুমদুম করে না হলে আবার কষ্ট আছে।
ওই বাচ্চাটা কে গো?
কোনটা গো? কত বাড়ি
ছাদে
তো বাচ্চা? বাহ। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের একটু ঝড় হাওয়া, মানে হাওয়া উঠেছে আর একটু বৃষ্টি হচ্ছে অল্প পরিমাণ। দেখো একটু আলো আছে, আবার গভীর মেঘ করেছে, ঠিক বোঝা যাচ্ছে না কি হবে কি হবে না, বোঝা জাস্ট যাচ্ছে না।
হবে।
প্লিজ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, বুঝতে পারছো? দেখো
আদি ডাকতো, জোরে জোরে ডাক
কাকে
ডাক।
সবাই বলছে এই হয়ে গেল, আর হবে না। মানুষ একটু বৃষ্টির জন্য না মানুষ পাগল হয়ে যাচ্ছে।
মেঘ যা হয়ে আছে
হ্যাঁ, যদি বৃষ্টি হয় প্রচুর পরিমাণ বৃষ্টি হবে, আর না হলে কিছুই হবে না। এই যে যেমন এইটাই আরো গরম বাড়াবে কালকে। আজকে গরমে মানুষের স্ট্রোক হয়ে যাবে, এমন গরম, বীভৎস গরম।
গেল
থেমে গেল সব। দেখো তোমরা একটু প্রে করো যে বৃষ্টিটা যেন হয় আমাদের, তাহলে আমরা শান্তি পাবো গো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। এটা বেল গাছ, যেটা দেখছো সেটা বেল গাছ, আর আমাদের এটা লেবু গাছ। এই যে
আমার বেল গাছ কিন্তু বে বে
প্রচুর, ওরে মা গো রে বাবা রে,
কোন দিক দিয়ে যাবে? কারেন্টটা তো নাই,
আরে কারেন্টটা যাওয়াই ছিল, কারেন্টটা একটু হাওয়া উঠলে পালিয়ে।
কারেন্ট চলে গেছে।
কারেন্ট থাকবে
ও মা, আরে কারেন্টটা একটু হাওয়া উঠলে পা চলে যাবে।
মোটর বন্ধ করেছিলিস তো?
হ্যাঁ
আচ্ছা,
দেখা যাচ্ছে বাবা, মোটর সুইচ অফ আছে নাকি?
হ্যাঁ, অফ আছে অফ আছে অফ আছে না।
এটা আমাদের লেবু গাছ, প্রচুর লেবু ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
আমার বাবা বলেছে অফ আছে মানে অফ আছে, অফ আছে মানে তোর লাগে,
আরে আরে লাগছে। হ্যাঁ
তোর লাগে, তোর মার তো লাগে না।
হচ্ছে তো বৃষ্টি, বৃষ্টি
না না বৃষ্টিটা হবে না, ভালো মেঘ করে গেল আবার।
ভালো মেঘ করে গেছে এবার, এবার তো বৃষ্টিটা হবে।
এবছর হবে মনে হয়।
দেখো বন্ধুরা,
বেলডাঙা, মার বেলডাঙা, মার বেলডাঙা।
ভালো বিদ্যুৎ চলবে যখন কেউ শুনবো গণেশ।
তার কি হয় তো
দেখো আমার বরটা আবার কেমন করে বসে আছে, ঠিক আছে? খুব বদ জানো না, খুব বদ। দেখো একটু বসতে দেবো না এরকম করে, দেখেছো? এই যে মুখ ঘুরিয়ে নিচ্ছে না, লজ্জা আছে, লজ্জা আছে। আর বইয়ের ঘাড়ে হাত দিয়ে বসে থাকে।
ও মা, তুমি তো মানে যে বলছিল না দশ থেকে পনেরো তারিখের মধ্যে বর্ষা ঢুকে যাবে, সে সব সঠিকই বলছিল মনে হচ্ছে
হুম, না না বর্ষা আর ঢুকবে না, এইখানে বর্ষা ঢুকতেই পারে না।
ঢুকবে।
এই বৃষ্টি ছেপে ধান দেব।
বাসার বাসার ভেজা ভেঙে, বাসার যা ভেঙে
আচ্ছা গেটটা কেন খুলে রেখেছো অনু?
লেগে গেছে হাওয়াতে ধুম ধম করছিল।
ও ধুরুন ধারাম।
বাবা গেট ছেড়ে বল।
এ বৃষ্টি ঝেপে খান
ওরা সব ভিয়ে, ওরা বৃষ্টিতে সব ভিজছে গো, মানে আসলে অসম্ভব না গরমে ওরা সব বৃষ্টিতে ভিজছে।
ওই দেখো, ওটা শার্ট করে দিচ্ছে, দেখো এটা কি তো শাল করে দিচ্ছে বৃষ্টিতে।
দেখো সবাই সবাই ওরা সবাই বৃষ্টিতে ভিজছে দেখো,
হ্যাঁ।
ওই যা যা যা, ভেঙে দে, ভেঙে দে, বাচ্চা ভেঙে দে, বাচ্চা ভেঙে দে, ভেঙে দে, বাচ্চা ভেঙে দে, ভেঙে দে।
কষ্টটা দেখো জাস্ট ওদের। দেখো বৃষ্টিতে সব ভিজছে, কি করবে গো মানুষ। রাধি আমি লাইভ করছি, কম বাপ।